দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
এই এই মানে যেটা বললাম যে সিম্পল একটা কাজ, ঠিক আছে, সিম্পল একটা কাজ। এইটার জন্য আপনারে আমি, আপনি যত ব্যস্তই থাকেন, যত মানে জোন আইডেন্টিফাই করার জন্য আর কি, ঠিক আছে, যে কথার কথা কথার কথা মনে করেন যে এই যে আমার সামনে যে মার্কেট আছে, ঠিক আছে, আমার সামনে যে মার্কেট আছে, এখন এইখানে একটা জিনিস যদি খেয়াল করেন, এই একটা ইনগালফিং, রাইট,
জি। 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 জি।
এইখানে মার্কেট গেছে, তারপরে ড্রপ হইছে, এই একটা ইনগালফিং মার্কেট গেছে, তারপর ড্রপ হইছে, এই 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 একটা ইনগালফিং, মানে যদি এইখান থেকে ড্র করি, মার্কেট কাছাকাছি গেছে, ড্রপ হইছে, ঠিক আছে, এই একটা ইনগালফিং মার্কেট টাচ করে পড়ে গেছে, এই একটা ইনগালফিং মার্কেট টাচ করে পড়ে গেছে, এই একটা ইনগালফিং মার্কেট টাচ করে পড়ে গেছে।
জি। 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 ও আচ্ছা।
ভাইস ভার্সা, ভাইস ভার্সা যদি দেখেন, এই বাই রেসপেক্ট করে নাই, এই বাই রেসপেক্ট করে নাই, এই বাই রেসপেক্ট করে নাই, হালকা রেসপেক্ট করছে কিন্তু এটা রেসপেক্টের মধ্যে পড়ে না, এই বাই রেসপেক্টের মধ্যে পড়ে না, এই বাই রেসপেক্ট করছে, এত বড় জোন ট্রেডেবল জোন না, ঠিক আছে।
জি, জি। আচ্ছা। জি। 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 ও আচ্ছা, আচ্ছা।
তাইলে আপনারে আমি আজকে যতটুকু দিব, এই পর্যন্ত যত সেশনই হইছে ওগুলা তো সেট আপ। আজকে আমাদের ডাইরেকশন শুরু করার লাস্ট আমরা কি শিখছি?
জি।
কিউএম শিখছি, তাই তো?
জি, জি, কি শিখছে?
কিউএম। আচ্ছা, তো কিউএম খুবই পাওয়ারফুল জিনিস, তবে সেইটা আপনারা বুঝতে হবে, মানে গড় বান্ধা সব কিউএম দেখলেই হবে না। হ্যাঁ, আমি যেভাবে দেখাইছি ইন ডিটেলস আস্তে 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 কিউএম টু কিউএম সাথে আদার লেভেল একসাথে দেখলে তারপর ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু ক্লিয়ার হয়ে গেলে এখন আজকে আমি আপনারা যেটা চেষ্টা করব, যেটা বললাম যে মনে করেন যে আপনি সারাদিন চার্টেও থাকতে হবে না, হ্যাঁ সারাদিন চার্টেও থাকতে হবে না। একটা জিনিস যেমন আমি আপনারা বলি, এই একটা ইনগালফ, এই এনগালফিং কাজ করছে, রাইট, এই এনগালফিং কাজ করছে, তারপরে যদি মার্কেটে হিসেব করেন এই একটা এনগালফিং আছে, ওইটা কাজ করছে, তার মানে আমরা এখন এই রেঞ্জিং মার্কেটে আছি, ঠিক আছে, এই রেঞ্জিং মার্কেটে আছি।
হুম, জি, জি। জি। জি, জি।
এখন অনেকে যেটা করতেছে যে এইটা ব্রেক করলে আমরা এন্ট্রি দেখবো, আমাদের জন্য এরকম কিচ্ছু না।
হুম।
আপনি যদি গ্রুপে দেখেন মার্কেট কি করতেছে, আমরা একদমই কেয়ার করি না, আমরা অলওয়েজ সিএমপি মার্কেটে, মানে কারেন্ট মার্কেট প্রাইসে যা দেখায় আমরা তাই চেষ্টা করি কারেন্ট মার্কেটের প্রাইসে থাকতে, কারেন্ট মার্কেটে।
ও।
এখন ব্যাপারটা এইরকমও না যে ভাই আপনি একলা তো ভালো ট্রেড করেন, আর তো কেউ করে না, এইটা এইটা যদি কেউ বলে তাহলে কি বলবেন যে চোখের সামনে এত মানুষ ট্রেড করে ফাটাই ফেলতেছে, পুরো গ্রুপের এই অবস্থা, হ্যাঁ তাই না?
হুম। হুম। জি। ও জি, জি। জি,
ইভেন ইভেন নর্মালি নর্মালি আপনি যদি একটা জিনিস দেখেন, আমি তখনই নর্মালি তো আমি আমার চার্ট শেয়ার করি না, buy setup sell setup, কারণ কেউ না কেউ করে, কেউ না কেউ করে।
জি জি
আমি তখনই গিয়ে সেটআপ শেয়ার করি যখন দেখি যে মোটামুটি সবাই কনফিউজ, লাইক এই এরিয়াতে মোটামুটি কনফিউশন ছিল, তখন আমি আমার এরিয়া পাঠাইছি, হ্যাঁ, যে কি করবে বুঝতেছে না, তখন আমি বলেই দিছি যে এই সাত পিপসের রেঞ্জে আমরা ট্রেড করবো, এর বাইরে না।
জি জি জি
এখন আমাদের ট্রেডের সবচেয়ে বড় যে বেনিফিট আসে সেটা হইলো যে আহ, কি বলে আহ, আমাদের ড্রডাউন খুব কম, ড্রডাউন খুব কম।
জি
হ্যাঁ, আর <laughs> আপনার কয়টা বাজে? সাড়ে দশটা অলমোস্ট, রাইট?
জি দশটা সোয়া দশটা।
আর আচ্ছা, সরি, আমি আজকে আমি একটু বিজি ছিলাম, বিজি ছিলাম।
না, অসুবিধা না, অসুবিধা
আপনি এর মধ্যে দেশে আসেন নাই আর না?
না। আমি তো আমার ফ্যামিলি নিয়ে তিন বছর আগে গেছিলাম আমরা।
আ, ইয়া কি বলে, আপনি ওই আহ, দাদার সাথে কন্টাক্ট হইছে?
আর
আর দাদার কথা আমি যে আপনি বললেন যে
দাদার সাথে ওরকম কন্ট্যাক্ট হয় না, এমনি একটু চ্যাট হয়েছে আর কি।
প্রাইভেটে,
আরেকজন ভদ্রলোক আরেকজন ভদ্রলোক থাকে, ওনার নাম হচ্ছে জে জে যে কোথায় উনি,
উনি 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 খুব সম্ভবত মালয়েশিয়ার।
ও বাট উনি এতে থাকে, সেঙ্কাইয়ে থাকে আর কি, সিঙ্গাপুরে।
আচ্ছা আচ্ছা, আ- আ- আমি বলি আপনারে, আমাদের বাংলাদেশ থেকে আহ বা- বা- মাহফুজ ভাই আছে, হ্যাঁ মাহফুজ ভাই, উনি উনি খুব সম্ভবত সিঙ্গাপুর থাকে, জব করে, আহ, থাকে মালয়েশিয়ায়, কিন্তু উনি উনি আহ, ওনার যে অফিস সেটা ইয়েতে কি বলে আহ, সিঙ্গাপুরে। ওকে, তারপরে আমি আ- আরো আরো একজন আছে, আমি বলি আপনারা, আরো একজন আছে, ওর নাম খুব সম্ভবত অ্যালেক্স, ও সিঙ্গাপুর থেকে।
সিঙ্গাপুরে। ও
হুম, ও সিঙ্গাপুর থেকে।
ও
আপনি আহ ফারহান, ফারহান খুব সম্ভবত কানাডা থেকে। আচ্ছা, আপনি আহ, ওনার সাথে যদি দাদার দাদার যেটা সমস্যা, দাদার আসলে টাইম শিডিউল, উনি নর্মালি এই গত দশ পনেরো দিন দশ পনেরো দিন একটু একটু অ্যাক্টিভ, কিন্তু নর্মালি ওনারে পাওয়া যায় না।
ও আচ্ছা।
উনি উনি দেখা যায় আজকে এইখানে তো শাকেরের মতো অবস্থা। কারণ শাকেরের সাথে আমি যখনই কথা বলি যে শাকের কই, শাকের বলে এই আমি দুবাই, তারপরে বলে আমি ইন্ডিয়া, পরের দিন বলে আমি সিঙ্গাপুর। এখন লাস্ট দুই দিন আগে আমি তার তিন চার দিন আগে আমি তার জিজ্ঞেস করছি কি একটা কাজে জানি, আমি জিজ্ঞেস করলাম শাকেরের, জিজ্ঞেস করলাম শাকের কই, শাকের বলে আমি তো আফ্রিকা।
ও ও, তাহলে তাহলে ওনারা শিপে জব করে।
না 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 না, শাকেরের হইলো, শাকেরের যে মেইন বিজনেস, শাকেরের মেইন বিজনেস দুবাই ডাউনটাউনে। হ্যাঁ, দুবাই ডাউনটাউনে।
ও
আর আর দাদার দাদার হইলো আহ, খুব সম্ভবত দাদারা এয়ারপোর্ট, বড় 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 যত কনস্ট্রাকশনের বিজনেস, কনস্ট্রাকশনের বিজনেস করে দাদাদের। উনি ওই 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 ওইখানে সি সিএফও।
ও
তো আহ, আপনার যদি লাগে, দাদা খুবই ভালো।
ও আচ্ছা আচ্ছা।
দাদাই, দাদার একটা ভিডিও আছে দেখবেন, দাদাই পাঁচশো ডলার থেকে ছেষট্টি হাজার ডলার করছে।
ও তাই নাকি? কিন্তু আমার আমাকে আমি কিন্তু আমার আমি যে মানে আমার কিন্তু আসলে সন্দেহ মনে হয় যে এটা আসলে সম্ভব কিনা।
আহ আপনার আপনি আমার একটা আপনি একটা জিনিস বোঝেন, আপনি একটা জিনিস বোঝেন।
আমি কিন্তু এখনো মানে
একটা হইলো যে আপনার আপনি যেই টিমে আপনি যেই টিমে তাদের ট্রেড দেখে আপনার কি মনে হয়?
জি জি।
আগে আগে তো আগে তো এটাই মনে হইতো যে ট্রেডিং থেকে প্রফিট করা পসিবল কিনা।
আমার তো মনে হয়
ও তো আপনি একলা না, আমিও আমিও এই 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 দলেই আছিলাম। হ্যাঁ, ট্রেডিং থেকে আদৌ প্রফিট করা পসিবল কিনা। এখন এই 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 মানুষগুলারে দেখে কি মনে হয়?
জি। আমার তো মনে হয় তারা মানে ওই প্রফিটেবল।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আপ- এমন তো এমনও না যে সবাই তো এমন না যে এই ট্রেড নিয়ে তারপর বলতেছে যে ট্রেড নিছি, এইরকম তো আমাদের রেয়ার কেস, সবই তো প্রি অ্যানালাইসিস মানে প্রি পোস্টিং।
জি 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 জি
মার্কেট ওইখানে ধারে কাছেও নাই, আর বসে আছে যে এইখানে আসলে যেমন ইয়ে যে ইয়ে থেকে জাপান থেকে যে আমাদের ইয়ে আছে না, ওয়াই ই ওর নাম যে, ও আমি আমি এটা খেয়াল করি নাই, ও যেটা ও যেটা দিছে এই যে ninety four ninety three area, এইটা তার আপনার কবের এগারো তারিখের মার্কিং জোন।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই আপনার লাস্ট পোস্ট আমি নিজেও এটা খেয়াল করি না, আমি মাত্রই খেয়াল করছি, ও যে লিখছে আমি ভুলে গেছিলাম। তো আমি তখন দেখলাম যে কনফিউশনে আছে মোটামুটি, তখন আমি গিয়ে আমার আমার যে ক্লিয়ারিটি করা যে এটা এইভাবে করা উচিত এইভাবে করা উচিত, তখন আমি গিয়ে আমার অবস্থান থেকে বলছি। আচ্ছা যাই হোক ভাইয়া, একটা মিনিট, হ্যাঁ একটা মিনিট।
জি।